আগামী চোদ্দ আগস্ট প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে দেব শুভশ্রী জুটির বহু প্রতীক্ষিত ছবি ধূমকেতু। সোমবার ছবির ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে হাজির হয়েছিলেন ছবির দুই প্রধান চরিত্র। জমকালো এই অনুষ্ঠানে শুধু ট্রেলার লঞ্চ নয়, মঞ্চে ঘটে গেল আবেগঘন ও চমকপ্রদ এক ঘটনা। অনুষ্ঠানের সঞ্চালক রোহান দেব ও শুভশ্রীকে প্রশ্ন করেন তারা কবে একে অপরকে সোশ্যাল মিডিয়ায় ফলো করবেন। প্রশ্নটি শুনে শুভশ্রী বলেন, আগে ব্লক করেছিল কে? এরপর দেব কিছু না বলেই চুপ করে যান। তখনই নিজের ফোন বের করে দেবকে ফলো করেন শুভশ্রী। শুভশ্রী দেবকে ফলো করতেই দেবও তার ফোন বের করে শুভশ্রীকে ফলো করেন ইনস্টাগ্রামে। এই অভাবনীয় মুহূর্তে দর্শকদের মাঝে উচ্ছ্বাসের সঞ্চার হয়। দুই জনপ্রিয় তারকার পুরনো সম্পর্ক নিয়ে জল্পনা চললেও সেই দূরত্ব মুছে গিয়ে মঞ্চেই তৈরি হয় এক বিশেষ মুহূর্ত। পরে শুভশ্রী দেবের সঙ্গে সেলফিও তোলেন এবং সেই ছবি দেব ইনস্টাগ্রামে শেয়ারও করেন। দেব শুভশ্রীকে শেষ একসঙ্গে দেখা গিয়েছিল ধূমকেতু ছবির শুটিংয়ে। এরপর ব্যক্তিগত কারণেই তারা আর একসঙ্গে কাজ করেননি। কিন্তু দর্শকের কাছে এখনও এই জুটির আলাদা আবেদন রয়েছে। ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে দেব শুভশ্রী ছাড়াও উপস্থিত ছিলেন পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়, প্রযোজক রানা সরকার, সঙ্গীত পরিচালক অনুপম রায়, ইন্দ্রদীপ দাশগুপ্ত এবং ঈশান মিত্র। এদিন মঞ্চেই পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়কে জন্মদিনের শুভেচ্ছা জানান সবাই। অনুষ্ঠানে ধূমকেতুর নির্মাণ প্রক্রিয়া এবং এর পেছনের নানা গল্প তুলে ধরেন প্রযোজক পরিচালকরা। অনুপম রায়ের সুরে গান পরিবেশন করে মঞ্চ মাতান ঈশান মিত্র। জমজমাট এক পরিবেশে ট্রেলার লঞ্চ অনুষ্ঠান হয়ে ওঠে ধূমকেতুর মুক্তির আগে এক আবেগঘন মিলন মেলা।